হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is Miraz Hossain, as a professional digital marketing expert. আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো যেটা, সেটা হচ্ছে আমি একজন ক্লায়েন্টের জন্য keyword research করেছি। ক্লায়েন্টটা হচ্ছে আমার ইউএস বেস, ইউএস এর একটা ক্লায়েন্ট। তো সে তার হচ্ছে প্লাম্বিং, যে প্লাম্বিংয়ের তার বিজনেস। তো সেটার জন্য আমি তার ওয়েবসাইটের জন্য আমি keyword research করেছি। তো সেটাই আপনার আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সবাই পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন মনোযোগ দিয়ে। চলুন ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের website, Roto Rotor plumbing and water clean up. এই ক্লায়েন্টের জন্য আমি হচ্ছে আমার keyword research করেছি কিছু। তো দেখবেন ওনার আরও প্রজেক্টের কাজ আছে আমার কাছে। তো আমি এখন শুরু করেছি জাস্ট keyword research থেকে শুরু করেছি। Off page S E O, one on page S E O, এগুলো সব কিছুই আস্তে আস্তে করব। তো শুরু করি। তার জন্য শুধু যে keyword research করেছি এমনটা না, ওয়েবসাইট এসইও অডিট বা ওয়েবসাইট অডিট যেটাকে বলে সেটাও করেছি, সেটাও আমি দেখাবো পরের ভিডিওতে। তো এই ভিডিওতে জাস্ট আমি আপনাদেরকে তার ওয়েবসাইটের keyword research গুলো দেখা যাচ্ছি, তো সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে আমাদের আমার ওয়েবসাইটের সম্পূর্ণ keyword research করেছি ওনার জন্য। যেমন এই কিওয়ার্ডটা দিয়ে উনি হচ্ছে গুগল র্যাঙ্কিংয়ে একে আছে। তো ওনাকে আমি কিছু দিয়েছি, এটা আমি ওনাকে সাবমিট করবো। উনি এখান থেকে যেটা নিতে, মানে তিনটা অপশন দিয়েছি এখানে, দশটা, পঁচিশটা, পঞ্চাশটা। এখান থেকে উনি যেটা নিতে রাজি হয় তো আমি সেটা নিয়ে ওনার ওয়েবসাইটে কাজ করব। তো এখানে দিয়েছি ওনাকে টোটাল আমি পঞ্চাশটা keyword research করে দিয়েছি, পঞ্চাশটা। হ্যাঁ, স্পেশালিস্ট কমার্শিয়াল প্লাম্বিং সার্ভিস, এটা হচ্ছে এটা এটা যে কাজ, এটা আমি ওনার জন্য রিসার্চ করেছি এগুলো সবগুলোই। তো আমি হচ্ছে ওনার এইখানে এই ওয়েবসাইটে আমি ব্যাকএন্ডে কাজ করব। আমি আরও একটা ওয়েবসাইটের ব্যাকএন্ড, আর একটা ওয়েবসাইটের এসইও করতেছি, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে এইটা, এই ওয়েবসাইটের কাজ করতেছি। আমার নেটে নেট একটু স্লো, তো সবাই একটু অপেক্ষা করবেন। এই যে আসতেছে, তো আমি আপনাদের দেখাচ্ছি এখান থেকে। এটা হচ্ছে ওয়েবসাইটের ব্যাক এন্ড। তো আমি আপনাদেরকে ওয়েবসাইটের এটা হচ্ছে আমার ক্লায়েন্টের ওয়েবসাইট, এটা একটা বাংলাদেশি ওয়েব বাংলাদেশি ক্লায়েন্ট। তো আমি ওনার কাজও করতেছি, তো এটা আমি আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আমি আগে যেটা করতেছি সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে এটা, এখান থেকে এই এই ক্লায়েন্টের জন্য আমি keyword research করতেছি। keyword research প্রায় শেষ আমার। আমি এখন এটা ওনাকে সাবমিট করবো। সাবমিট করার পর তারপর উনি যেটা যে যেই কিওয়ার্ডগুলো নিবে, যদি দশটা কিওয়ার্ড নিয়ে কাজ করতে বলে আমি দশটা কিওয়ার্ড নিয়ে ওনার ওয়েবসাইটে কাজ করবো। উনি যদি বলে আমাকে পঁচিশটা কিওয়ার্ড নিয়ে কাজ করতে, আমি পঁচিশটা নিয়ে কাজ করবো। তো এখানে হচ্ছে পেমেন্ট আলাদা, যেমন দশটা কিওয়ার্ডের জন্য পেমেন্ট আলাদা, পঁচিশটার জন্য আলাদা এবং পঞ্চাশটা কিওয়ার্ডের জন্য পেমেন্ট আলাদা। তো উনি যেই কয়টা আমাকে কিওয়ার্ড নিয়ে কাজ করতে বলবে আমি সেই কয়টা কিওয়ার্ড নিয়ে ওনার সাথে ওনার ওয়েবসাইটে কাজ করব। তো সবাইকে দেখাবো একটা জিনিস, কিন্তু সেটা এই ভিডিওতে দেখাতে চাচ্ছি না, অন্য একটা ভিডিওতে দেখাবো। ওনার জন্য কিছু ওনার ওয়েবসাইটের অডিট করেছিলাম, সেই ফাইলটা কোথায় রাখছি, অনেকগুলো ক্লায়েন্টেরই কাজ করেছি, তো কোথায় রাখছি ফাইলটা, এটা এটাই তো, হ্যাঁ এটা মেবি করেছিলাম, কিন্তু এটা এখন ফাইনাল করি নাই। ফাইনাল করে দেন আপনাদের একটা ভিডিও বানিয়ে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এইখানেই।